আসসালামু আলাইকুম, welcome to BBA Academy. BBA fourth year management ডিপার্টমেন্টের সবচেয়ে সহজ সাবজেক্ট হচ্ছে ব্যাংক ম্যানেজমেন্ট। আর এই ভিডিওতে এই অল্প সময়ে কীভাবে ভালো প্রিপারেশন নেওয়া যায় এবং ক বিভাগের উত্তর সহ পিডিএফ দিব কিছু, যাদের লাগবে পিডিএফ তারা কমেন্ট করে জানাবেন। আর সহজ সাবজেক্টে এই সাবজেক্টে একটু নম্বর কম দেয়, সহজ সাবজেক্টগুলোতে সবসময় নম্বর কম দিয়ে থাকে স্যাররা। যেগুলো কঠিন সাবজেক্ট সেগুলোতে দেখবেন যে আজে বাজে লিখে আসছেন, তারপরেও এগুলোর চেয়ে বেশি নম্বর পেয়েছেন। তাই আপনারা কঠিন সাবজেক্টগুলোতেও একটু ফোকাস দিবেন। আর এই সাবজেক্টের বিভিন্ন চ্যাপ্টার অন্যান্য সাবজেক্টগুলোর সাথে কমন আছে, যেমন বাংলাদেশ ইকোনমির সাথে কমন আছে কিছু, ইন্টারন্যাশনাল ট্রেডের সাথে কিছু কমন আছে, এন্টারপ্রেনারশিপ। তো আপনারা এই সাবজেক্টে দুইভাবে এখন প্রিপারেশন নিতে পারবেন। আর যদি আপনারা রিস্ক ফ্রি হয়ে প্রিপারেশন নিতে চান সেই হিসাবে চ্যাপ্টার ওয়াইজ পড়লেই ভালো হয়। আর ইদানিং ইয়ার কোশ্চেন থেকে বা ব্যতিক্রম বিভিন্ন সাজেশন থেকে সব পরীক্ষায় আসে না, কিছু পরীক্ষায় আসে, দেখা গেল যে 20% কমন দেয়, 50% কমন দেয়, আবার কিছু কিছু সাবজেক্টে একদম দেয়ই না। তো মেইন সাজেশনে চলে যাই। এই সাবজেক্টে আপনারা দুভাবে প্রিপারেশন নিতে পারবেন, চ্যাপ্টার ওয়াইজ অধ্যায়ভিত্তিক আর হচ্ছে সাজেশন ফলো করে। সাজেশন ফলো করে যদি না আসে সেক্ষেত্রে রিস্ক থেকে যায়। আর সাজেশন ফলো বা চ্যাপ্টার ভিত্তিক যেভাবে পড়েন না কেন দেখা যায় যে 100-150 প্রশ্ন পড়তেই হয়। সে হিসাব করে চ্যাপ্টার ওয়াইজ পড়লেই ভালো হয়। একটা চ্যাপ্টার আপনি পড়লেন, এই চ্যাপ্টারের ভেতরে যে কোনো একটা প্রশ্ন আসলে আপনি লিখতে পারবেনই বা যে কোনো একটা প্রশ্ন আসবেই। কিন্তু যখন আপনি সালের প্রশ্ন শুধু পড়লেন, দেখা গেল যে এটা আসলো না, আরেকটা দিয়ে দিল, আবার যেটা সালের প্রশ্ন আসেনি সেটা দিল। তা আপনি একটা ছেড়ে দিলেন, সালের প্রশ্ন ধরুন যে 10টা আসছে, 10টাই পড়লেন, দুইটা বাদ দিলেন, ওই দুইটা থেকে আসলো, তখন আপনি লিখতেই পারবেন না, কারণ ওই দুইটাই বাদ দিয়েছেন। যে কারণে চ্যাপ্টার ওয়াইজ পড়লে একটা চ্যাপ্টার শেষ করলেন, এর ভেতর থেকে সালের প্রশ্ন থেকে যদি নাও আসে, যেগুলো আসেনি সালের প্রশ্ন সেগুলো থেকে আসবে। এটা আপনারা বই থেকে পড়তে পারেন এভাবে, সাজেশন থেকে পড়লেও হবে, সাজেশনেও প্রায় সব প্রশ্নই দেওয়া আছে ব্যতিক্রম সহ অন্যান্য সাজেশনে। আর এখানে 14টা চ্যাপ্টার আছে, এর ভেতর থেকে আমি সবচেয়ে সহজ চ্যাপ্টারগুলো এখানে দিয়েছি এবং যেগুলো থেকে প্রশ্ন বেশি আসে। আর এই কিছু চ্যাপ্টার থেকে প্রশ্ন আসেই না তেমন। তার ভেতর থেকে প্রথম চ্যাপ্টারটা বাণিজ্যিক ব্যাংক ব্যবস্থার কাঠামো, 2 হচ্ছে অর্থনৈতিক উন্নয়নে বাণিজ্যিক ব্যাংকের ভূমিকা, এটা বাংলাদেশের ইকোনমিতেও আছে। তারপর 3 বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থা, 4টা বাদ দেবেন। 5 নম্বর বাণিজ্যিক ব্যাংক আমানত, বাণিজ্যিক ব্যাংকের ঋণ ও বিনিয়োগ পোর্টফোলিও। 8 নম্বর, 7 নম্বরটা বাদ দেবেন। 8 নম্বরটা বাণিজ্যিক ব্যাংকের মূলধন কাঠামো এবং নিরাপত্তা। 13 নম্বরটা বিশেষায়িত ব্যাংক। আর এখানে মোট চ্যাপ্টার হলো 3, 3, 6, 7টা, 14টার ভেতরে 7টা চ্যাপ্টার দিয়েছি।
আর 7টা চ্যাপ্টার পড়লে আপনার আরও কিছু বাইরে থেকে প্রশ্ন আসতে পারে, কমপক্ষে 7টা পড়লে 5টা আসার সম্ভাবনা আছে। 8টা প্রশ্ন আসে যেহেতু, আর বাকি 7টা থেকে ধরলাম যে 3টা আসলো। আর এই 7টা চ্যাপ্টারের সাথে আপনারা দুই একটা ইম্পর্টেন্ট যেগুলো ব্যতিক্রমে বা যে কোনো সাজেশনের 99 বা 100% যেগুলো দিয়েছে, দুই একটা ওগুলো প্রশ্ন পড়বেন, তাহলে হয়ে যাবে এই সাবজেক্টটা। আর এটাতে বানিয়ে বানিয়ে অনেক কিছু লেখা যায়, আপনারা শুধু এটার সংজ্ঞা, মেইন কনসেপ্টের ধারণা নেবেন। একবার কি রিডিং পড়লে এটা মাথার ভেতরে চলে আসবে, সব কিছু সহজে এটা মুখস্থ হয়। এটার পড়া অনেকটা সহজ আছে।